ডায়াবেটিস রোগ নির্ধারণের জন্য রবিবার এক রক্ত পরীক্ষার শিবির আয়োজন করা হয় রাজধানীর হারাধন সংঘ সংলগ্ন পার্কে। হারাধন সংঘ এবং হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরার যৌথ উদ্যোগে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। এতে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তর। এদিন বিনামূল্যে ব্লাড সুগার টেস্টের শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যের বিশিষ্ট চিকিৎসক অধ্যাপক ডক্টর প্রদীপ ভৌমিক সহ হারাধন সংঘের কর্মকর্তাগণ। এই অনুষ্ঠান প্রসঙ্গে অধ্যাপক ডক্টর প্রদীপ ভৌমিক বলেন, ডায়াবেটিসের কোনো প্রাথমিক লক্ষণ নেই, রক্ত পরীক্ষাই এর একমাত্র রোগ শনাক্তকরণের উপায়। তিনি বলেন, ডায়াবেটিস এমন একটি রোগ যা শরীরের চুল থেকে শুরু করে নখ পর্যন্ত সব অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি সাধন করে। এই কারণে এই রোগ শনাক্তকরণের লক্ষ্যে এই শিবিরের আয়োজন করা হয়েছে। এদিন এই স্বাস্থ্য শিবিরে সংশ্লিষ্ট এলাকার প্রায় দুশো জন মানুষ বিনামূল্যে ব্লাড সুগার টেস্ট করার সুযোগ গ্রহণ করেছেন।
কারণ ওর কোনো কষ্ট নেই। বলে আমি সকালবেলা আট কিলোমিটার হাঁটি, মনে করেন কি মশাই, ও চ্যালেঞ্জ করছে। কারণটা আসলে ওর কোনো প্রবলেম নেই। প্রবলেম কখন হবে? যখন কিডনি এফেক্ট করবে। প্রবলেম কখন হবে? যখন হার্টে অ্যাটাক প্রবলেম হবে, যখন স্ট্রোক হবে বা চোখের দেখতে কমে যাবে। কারণ ডায়াবেটিস ওই যে বললাম যে শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ এফেক্ট করে, তার জন্য ডায়াবেটিস টেস্ট করা। যদি রোগ ধরা পড়ে ভয়ের কোনো কারণ নেই, চিকিৎসার মাধ্যমে বা জীবনশৈলী পরিবর্তনের মাধ্যমে আপনি অনেক অনেক দিন সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক জীবন পেতে পারেন। অতএব দরকার ডায়াবেটিসকে যত তাড়াতাড়ি সম্ভব নির্ণয় করা। সেই উদ্দেশ্যেই হেপাটাইটিস ফাউন্ডেশন ত্রিপুরা সারা রাজ্যে স্বাস্থ্য দপ্তরের সঙ্গে সহযোগিতায় আমরা এই চোদ্দ দিন ব্যাপী।